গরুটাকে বাঁশে বেঁধে খাল পেরিয়ে ভাগারের দিকে নিয়ে যায় এবং ভাগারে পৌঁছে এ নে নে ফেলে দে রাতে সিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে কিরে গপে জকরাপালা কেমন লাগলো বল খুব ভালো লেগেছে কাকা কিন্তু সীতা মা কি সত্যি সত্যি আগুনের উপর দাঁড়ছিল আর হনুমান এত বড় পাহাড়টা কি করে তুলে আনলো আরে পাগল বড় তখন বুঝবি এখন তাড়াতাড়ি পা চালা অভিনয় দেখি কাল পেরিয়ে ভাগার টপকে যেতে হবে অনেকটা পথ আর তাছাড়া অনেক রাত হয়েছে তাড়াতাড়ি চল ঠিক তখনই পিছন থেকে একটা বাছুরের ডাক শোনা যায় ডাক শুনে গোপে দাঁড়িয়ে যায় আর বলে কাকা পিছন থেকে একটা বাছুরের ডাক শোনা যাচ্ছে চলো না ওকে আমরা ধরে বাড়িতে নিয়ে যাই আমাদের কোরকুলোর সঙ্গে ওকে রেখে দেবো আহা তুই থামলি কেন খবরদার একদম পিছন ফিরে তাকাবি না তুই তুই তাড়াতাড়ি পা চালা তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করে নদীর খাল পার পেরিয়ে ভাগাড়ের উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ তারা দেখে তাদের পাশ দিয়ে দুটো কলসি নিজে থেকেই গড় করে গড়িয়ে যাচ্ছে এদিকে ওই পাছরটা একই ডেকে চলেছে আর সেই মুহূর্তেই তাদের সামনে কোথা থেকে একটা গরুর হার উড়ে এসে পড়ে চুপ চুপ একটাও কথা বলবি না আর খবরদার পিছন ফিরে একদম তাকাবি না তুই বড় আমি তোকে ক্যাডে করি তারপর তার কাকা গোপিকে কাঁধে তুলে নিয়ে তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি চলে যায় আর বাড়ি ফেরার পর বিছানায় শুয়ে গোপে তার কাকাকে জিজ্ঞাসা করে ও কাকা কাকা তখন সব কি হচ্ছিল আর ওই বাচুরটাই বা কাদের আমাদের পিছন পিছন আসছিল তারপর তো দেখতে পেলাম না ওটা কি ছিল জানিস ওটা ছিল তোর কি হয়েছে বলতো নিনা গাই তিন দিন দুধের পরিমাণ এত কমে যাচ্ছে কেন পিঠে দুখা না পড়লে দেখছে তোর হয় না কি গো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি দাও না ওকে দুটো ঘা তারপর রামু গরুটাকে লাঠির বাড়ি খুব মারতে থাকে আর গরুটা কষ্টে করুণ স্বরে ডাকতে থাকে আজ মাত্র এইটুকু দুধ দিলি দেখ আজ আমি তোর কি দশা করি আজ তোর খাওয়া বন্ধ আর এই বাছুরটাকেও আজ কেচ্ছু খেতে দেব না কি গো চলে এসো তুমি রামু আর মালতী দুধের বালতি নিয়ে গোয়াল ঘর থেকে চলে যায় নীনা গাই খুব কাঁদতে থাকে তখন লালি গাই বলে না বোন আমাদের কবলে যে এই লেখা আছে দিনে চারবার করে দুধ দইলে আমি দুধ কোথায় পাই বলতো তার উপর ঠিক করে খেতেও দেয় না আমার বাচ্চাটাও যে সকাল থেকে কিছু না খেয়ে রয়েছে এই নিষ্ঠুর মানুষগুলো ওকে যে ওর মায়ের দুধে খেতে দেয় না তারপর দিন রাত মারধর করে এইভাবে চলতে থাকলে তো এভাবে দিনের পর দিন চলতে থাকে রামু আর মালতী গরুগুলোর উপর অত্যাচার করতে থাকে তাদের ঠিক করে খেতেও দেয় না আর ঠিক মতো দুধ দিতে না পারলে জোটে লাঠের বাড়ি এর ওপরে তারা দুধের মধ্যে জল মিশিয়ে সেই দুধ বিক্রি করে এমনই একদিন আমাকে দুপো দুধ দাও তখন রামু আর মালতী দুধের ঘটি নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে শোনো ঠাকুর পো পরের মাস থেকে কিন্তু দুধের দাম আরো পাঁচ টাকা করে বাড়বে সে কি গো বৌদি একেবারে পাঁচ টাকা তাছাড়া দিন দিন দুধের পরিমাণ তো পাতলা হয়েই চলেছে তোমরা কি দুধে জল মেশাচ্ছ নাকি বলো তো এইরকম চললে কিন্তু আর দুধ নেব না বলে দিলাম হ্যাঁ গো পাঁচ কা আমার মাও বলছিল দুধ খেয়ে তো ভাইয়ের পেটই ভরছে না এই রামু কাকা আর মালতী কাকি নিশ্চয়ই দুধে বেশি করে জল মেশাচ্ছে না না তোমাদের কোথাও ভুল হচ্ছে আমরা জল ফল মেশাই না তো একদম জল মেশাই না এই নো দুধের দাম এমনিতে তো পাতলা জলের মতো দুধ তার উপরে আবার দুধের দাম বাড়াচ্ছো আমরা না পরের মাস থেকে আর তোমার কাছ থেকে দুধ নেব না অন্য জায়গা থেকে নেবো বুঝলে এই বলে তারা সেখান থেকে চলে যায় তখন রামু বলে দেখেছো তো গিন্নি তোমাকে আমি বললাম এত জল মিশিও না তুমি তো আমার কোনো কথাই শোনো না চুপ করো তো দুধ নেওয়ার লোকের কি অভাব আছে নাকি কাল থেকে তুমি শহরে গিয়ে দুধ বিক্রি করবে আর এই সমস্ত কিছু হয়েছে ওই গরুগুলোর জন্য আজ তো এদের আমি মেরেই ফেলবো সাথে সাথেই মালতী একটা লাঠি তুলে নিয়ে গরুগুলোকে খুব মারতে থাকে তার সমস্ত রাগ গিয়ে পড়ে গরুগুলোর প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে এবং ভোর রাতের দিকে গরুটি মারা যায় এরপর দিনের আলো ফুটলে ও গিন্নি তাড়াতাড়ি দেখে যাও কি হয়েছে কি সাত সকালে এমন চেঁচিয়ে বাড়ি মাথায় করছো কেন এই দেখো গরুটা মনে হচ্ছে মরে গেছে কালকে তুমি ওদেরকে অত না মারলেও পারতে যাকে আপদ বিদে হয়েছে এমনিতেও তো বেশি দুধ দিচ্ছিল না যাও যাও বেশি দেরি করো না গ্রামের কিছু লোক নিয়ে গরুটাকে ভাগারে ফেলে দিয়ে এসো আমরা না হয় নতুন একটা গরু কিনে নেব তারপর রামু গ্রামের লোকজন জোগাড় করে গরুটাকে বাঁশে বেঁধে খাল পেরিয়ে ভাগারের দিকে নিয়ে যায় এবং ভাগারে পৌঁছে ফেলে দে রাতে শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে রামো তোর কি একটু মায়া দয়া নেই নাকি গরুটা কি এইভাবে তোর কষ্ট হচ্ছে না শোনো আমার তো মায়া দয়া নেই এই ভাগারের পচা গন্ধে আমার আর ভালো লাগছে না চলে এখান থেকে বাড়ি গিয়ে আমায় আবার শহরে যেতে হবে এদিকে লালিগাই ও নিনাগাইয়ের বাছুরটা সারা দিন খুব কাঁদতে থাকে এরপর ধীরে ধীরে রাত নেমে আসে সেই দিনই রাত্রিবেলা রামু যখন শহর থেকে দুধ বিক্রি করে ভাগারের পাশের পথ ধরে ফিরছিল এত রাতে গরু কোথা থেকে ডাকছে রামু একটু এদিক ওদিক তাকাতেই দেখতে পায় একটা গাছের নিচে কালো মতো একটা আছে আরে ওই তো গরুটা বাবা ইয়ে সোনাই সোহাগা আর গরু কে জানে রাত্রেবেলা মনে হয় পালিয়ে এসেছে যাই আমি এটাকে ধরে নিয়ে বাড়ি যাই আমাকে আর পয়সা খরচা করে নতুন গরু কিনতে হলো না রামু সেই গরুটাকে সঙ্গে করে নিয়ে বাড়ি চলে আসে তারপর গোয়ালে বেঁধে দিয়ে সে ঘরে চলে যায় এরপর রাতের খাবার খেতে খেতে সে তার গিন্নিকে সমস্ত কথা খুলে বলে কিন্তু মধ্যরাত হতেই হঠাৎ করে বলছো ও গি কি ব্যাপার পড়তো কি নেই না মুরগিগুলো এরমভাবে ডাকছে কেন ওরা নিজেদের মধ্যে ঝগড়া করছে মনে হয় ঘুমো তো কাল সকালে উঠে দেখা যাবে ক্ষণ পরের দিন সকালে উঠে তারা দেখে খামারে আর একটাও মুরগি নেই শুধু এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে আছে অজস্র মুরগির পালক আর জায়গাটা রক্তে ভেসে যাচ্ছে সেই দিনই সন্ধেবেলা রামু আর মালতী যখন দুধ দুইতে যায় কে দেখে বাছুরটা লালি গাইয়ের দুধ খাচ্ছে এই দেখে তো রামু আর মালতী খুব রেগে যায় রামু যেই লাঠিটা তুলে নিয়ে পাছুরটাকে মারতে যাবে অমনি ওই কালো গরুটা রামুকে এক লাঠি মেরে ফেলে দেয় হা হা ও কি গো পাজি গরুটা তোমার লাঠি মেরে ফেলে দিলো আজ একেম মেরে ঠিক তখনই ওই কালো গরুটা ভয়ঙ্কর গর্জন করতে করতে তাদের দিকে এগিয়ে যায় তার চোখ তখন রক্তের মতো লাল মুখ দিয়ে লালা ঝরছে তীক্ষ্ণ তার দাঁত আর দুটো ধারালো ছুরির মতো চকচক করছে কি রকম ভয়ঙ্কর দৈত্যের মতো তার চেহারা কি বরহ দেখ তুই তো হুরুস ভগরঙ্ঘুর বল নিয়জে গরু রামু আর মালতী গরুর এমন ভয়ঙ্কর রূপ দেখে কি করবে বুঝে উঠতে পারে না পরের দিন সকালে গ্রামের লোক যখন ওই পথ ধরে যায় তারা দেখতে পায় রামু আর মালতীর রক্তাক্ত দেহ ভাগাড়ের পাশে পড়ে রয়েছে এই গল্পের পরবর্তী অংশে কি হতে চলেছে আপনি কি জানতে চান তাহলে আমাদের ফেয়ারি টুন্স বাংলা কার্টুন পেজটির ফলো বাটন ক্লিক করে এক্ষুনি ফলো করে নিন আর আপনি যদি কার্টুন প্রেমী হয়ে থাকেন তাহলে এই গল্পটি অবশ্যই শেয়ার করুন তাহলে বন্ধু আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে